আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে অষ্টম শ্রেণীতে সপ্তম শ্রেণী উত্তীর্ণ হয়েছ নিশ্চয়ই এবং অষ্টম শ্রেণীতে ভর্তি হয়েছ, তো 2025 সালে তোমাদের জন্য যে বাংলা বইটি থাকবে তার নাম হবে সাহিত্য কণিকা। এবং এই বইটিতে যে যে বিষয়গুলো থাকছে সেগুলোই তোমাদেরকে একটু পরিচিত করিয়ে দিব এবং এই ভিডিওর শেষ দিকে তোমরা কিভাবে এটা ডাউনলোড করে তোমাদের মোবাইলে নিয়ে নিতে পারবে সেটা দেখিয়ে দিব। তো এটা জাতীয় শিক্ষাক্রম 2012, সেই 12-র যে শিক্ষাক্রম অনুযায়ী রচিত হয়েছিল। তো যেটা মাঝখানে বন্ধ ছিল, আবার 2025 সালের শিক্ষাবর্ষের জন্য এটা এখন পরিমার্জিত ভার্সনে তোমরা পাচ্ছ। তো এই বইটিতে যে যে বিষয়গুলো থাকছে সেগুলো এক পলকে তোমাদেরকে দেখিয়ে দিব। অতিথির স্মৃতি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ভাব ও কাজ কাজী নজরুল ইসলাম, পড়ে পাওয়া বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রচুর পড়তে হবে, প্রচুর পড়তে হবে। তৈলচিত্রের ভূত মানিক বন্দ্যোপাধ্যায়, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম শেখ মুজিবুর রহমান, লাইব্রেরি মোতাহার হোসেন চৌধুরী, সুখী মানুষ মমতাজ উদ্দিন আহমেদ, শিল্পকলার নানান দিক মুস্তফা মনোয়ার, মংরুর পথে বিপ্রদাস বড়ুয়া, বাংলা নববর্ষ শামসুজ্জামান খান, বাংলা ভাষার জন্মকথা হুমায়ুন আজাদ এবং গণ অভ্যুত্থানের কথা সংকলিত, অর্থাৎ এটা 2024 যে গণ অভ্যুত্থান হলো সে বিষয়ে লেখা। এরপরে দেখো কবিতায় থাকবে, এখানে পার্ট করা আছে কিছু গদ্য কিছু পদ্য। পদ্য অংশে আমরা দেখব মানব ধর্ম লালন সার, বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত, 2 বিঘা জমি রবীন্দ্রনাথ ঠাকুর, পাছে লোকে কিছু বলে কামিনী রায়, প্রার্থনা কায়কোবাদ, বাবরের মহত্ব কালিদাস রায়, নারী কাজী নজরুল ইসলাম, আবার আসিব ফিরে জীবনানন্দ দাশ রূপাই জসীমউদ্দিন, নদীর স্বপ্ন বুদ্ধদেব বসু, জাগো তবে অরণ্য কন্যারা সুফিয়া কামাল, প্রার্থী সুকান্ত ভট্টাচার্য, একুশের গান আব্দুল গাফফার চৌধুরী। আমরা দেখব ভিতরে কি আছে। খুবই সাদামাটা বই, তবে তথ্যপূর্ণ এবং তথ্যভিত্তিক লেখা প্রত্যেকটি, এবং প্রচুর পরিমাণে এখান থেকে পড়তে হবে, কারণ এখানে এমসিকিউ পড়তে হবে, পাশাপাশি এখান থেকে তোমাদের শর্ট কোশ্চেন হবে, সৃজনশীল প্রশ্নের ক নাম্বারগুলো যেমন একটু দেখাই। এইটা হচ্ছে একটা সৃজনশীল প্রশ্ন। এই সৃজনশীল প্রশ্নের প্রথমে আছে একটা উদ্দীপক, তারপর ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার, 1 নাম্বার, তারপরটা খতে 2, গতে 3 এবং ঘতে 4 নাম্বার। এইভাবে কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। এবং এই যে এমসিকিউ দেখছো, একটা প্রশ্ন দিছে, সাথে কি অপশন দিয়ে দিছে। তো মোটামুটি এরকম বইটা, সারা বই এরকমই। তো বইটি যারা ডাউনলোড করতে চাও আমাদের ডিসক্রিপশন বক্সে চলে যাও, ওখানে যাওয়ার পরে দেখবে যে একটা লিঙ্ক দেওয়া আছে, পিডিএফ ডাউনলোড লিঙ্ক, সেখানে ক্লিক করলেই সরাসরি বইয়ের লিঙ্ক পেয়ে যাবে এবং ওখান থেকে ডাউনলোড করে নিয়ে নিতে পারবে। আমাদের ড্রাইভে আপলোড করে রেখেছি আমরা, এবং আমরা তোমাদের জন্য ফ্রি অ্যাক্সেস করে দিয়েছি যেন তোমরা সহজেই ডাউনলোড করতে পারো। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের সাথে তোমরা আশা করছি প্রস্তুতি নিতে থাকবে। আসসালামু আলাইকুম।